ছেলে মেয়ের নাম কি রাখবেন? কি নাম রাখবেন? পাপাই। মানে যত পাপ আছে সব আমার ঘরে আয়। যদি কারো থাকে তাহলে অপরাধ নেবেন না। আবার কি বলে তাপাই, মানে যত তাপ আছে সব আমার ঘরেই আয়। বাবা রে, দাঁড়ান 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 দাঁড়ান, এ মজা আছে। জোরে বলুন, রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি, হরিবাসর কি। আচ্ছা হাতটা নামান, মন দিয়ে শুনুন। এই যে আমাকে আপনারা কীর্তনে দেখছেন ইউটিউবের মাধ্যমে, 5 বছর 6 বছর দেখছেন, কিন্তু আমি কি আগে ইউটিউবে ছিলাম না? ছিলাম না। আগে কি গান করিনি? ঝাড়খণ্ডে একটা আসরে আমি প্রতি বছর গান করতে যেতাম রামনবমীর দিন। সবাই লক্ষ্য করুন, ওইখানে কিন্তু এক ভদ্রলোক কীর্তন শুনতে আসতেন। তো কীর্তন এদিকে এদিকে কীর্তন একাই শুনতে আসতেন, স্ত্রী আসতো না। জিজ্ঞেস করলাম আপনি কি বিয়ে থা করেন নাই? বলে কেন? না সবার স্ত্রী সঙ্গে আসে, আপনার স্ত্রী নাই? বলছে আমার স্ত্রী খুব দুঃখ। বলে কেন? ছেলে মেয়ে হয় নাই তাই কীর্তন শুনতে আসে না। আপনি একটু বলুন প্রদীপবাবু যেন ছেলে মেয়ে হয়ে যায়। আমার দেখুন আপনার ঘর ভেঙেছে, দরখাস্ত আপনি দেবেন, আমি কি জন্য দিতে যাবো? বলছে না আপনি তাও বলুন যেন আমার ছেলে মেয়ে হয়ে যায়। সবাই তাকান। একদিন বলে দিয়েছি, আন্দাজে লেগেও গেছে। একটি ছেলে হয়েছে ভদ্রলোকের, এক বছর পর এসে বলছে প্রদীপবাবু আপনার কথাতে কাজ হলো। বলি কেন? ছেলে আমার হয়েছে, নাম কিন্তু আপনাকে রাখতে হবে। আমার কোন তিথি কি বার সব বড় নাম রাখবো সবকিছু বললো। আমি নাম রাখলাম দিগম্বর। উনি বলছেন দাদা দারুণ নাম রেখেছেন। বললাম বাস ভালো হলো। দেখুন 15 বছর পর একটা ছেলে হলো, কি নাম রাখলাম যেটা বলুন? দিগম্বর। এইবার বছর তিনেক ওদিকে কীর্তন করতে যাই না, এক বছর গেছি, কীর্তনের শেষে বলছে প্রদীপবাবু এবছর আর একটি হলো। হয় না হয় না তোমার যে লাইন দিয়েছে। বলছে যে আর একটি হলো, নাম কিন্তু আপনাকে রাখতে হবে। আমার নাম তো আমি রাখতে পারবো না। বলে নাম তাহলে বলো কোন তিথি কোন ইয়ে বলো, আমি বলে দেবো। সবকিছু বললো। শেষে বললাম এবার আপনার ছেলের নাম রাখলাম কৃষ্ণ দাস।
চলবে না।
বলছে চলবে না কেন? ম্যাচিং চাই। ম্যাচিং মানে বুঝতে পেরেছেন? মানে জামা কাপড় কেন ম্যাচিং, মানে দিগম্বর পেছনে বর চাই। বললাম তাহলে বড় ছেলের নাম দিগম্বর, এবার তোমার ছেলের নাম রাখলাম নটম্বর।
দারুণ।
ওই যে দারুণ নাম রেখেছে। আমার দাদা আর আমার কাছে এসেন না, ম্যাচিং ট্যাচিং আমার নাই। এখন লক্ষ্য করুন 5 বছর এইদিকে এইদিকে 5 বছর দিকে গান করতে যাই নাই, 5 বছর পর গেছি, ভদ্রলোক বসে আছে, এরা বলছে দাদা আবার এসেছে। কীর্তন এসে এসে বলছে প্রদীপ বাবু এই বছর আর একটি হইল। বোঝাপড়া আপনার আর একটি নাম কিন্তু আপনাকে রাখতে হবে। আমার আর ম্যাচিং ট্যাচিং নাই। এবার দেখুন বললাম বড় কি নাম রেখেছিলাম? দিগম্বর। মেজর কি নাম? নটম্বর। এবার নাম রাখলাম সীতম্বর। উনি বললেন দারুণ নাম রেখে। বললাম দাদা আর আমার কাছে এসেন না, আর আমার কিন্তু নাম টাম নাই। এখন 10 বছর ওদিকে গান করতে যাই নাই, ওর ভয়ে যাই নাই। 10 বছর পর যখন গেছি দেখছি ও দিগম্বর নটম্বর সীতম্বর বড় হয়ে গেছে, ভদ্রলোক বসে আছে তিনটে ছেলেকে নিয়ে। যখন আমার কীর্তন শেষ হয়ে গেল, দুজনে তিনটে ছেলেকে নিয়ে এসছে ভদ্রলোক। এই দিগম্বর, এই দিগম্বর, বাবারে কি মোটা হয়ে গেছে,
এই প্রণাম কর। হ্যাঁ বোঝা যাচ্ছে রে।
এত খাচ্ছিস তো পেট ভরছে না।
হ্যাঁ, মোটা হচ্ছে না কোনো মতে। আর সীতম্বর কই? এই সীতম্বর এইখানে বসে আছে। এখন লক্ষ্য তিনজন প্রণাম করেছে। দাদা এবার কিন্তু আপনার স্ত্রী আসা উচিত ছিল। বলে কেন? তিনটে ছেলের মা হলো, এবার আসা উচিত ছিল। বলছে দাদা এইবারও আতুর ঘরে। কীর্তনে যে কি রস আছে, এত ঠান্ডাতে না দিলে তো আপনারা থাকবেন না। সত্যি যুক্তির কথা আছে, সবাই তাকান। এখন যেই না বলেছে যে আতুর ঘরে বললাম, তার মানে বলছে এবার একসঙ্গে দুটো হয়েছে। বাবারে, তুমি যে পঞ্চপাণ্ডবের বাপ হে, যেমন তোমার বাপ না পঞ্চপাণ্ডবের বাপ। এখন লক্ষ্য করুন মায়েরা, আমাকে এসে বলছে এই দুজনের নাম কিন্তু আপনাকে রাখতে হবে। আমার নাম আমার আর ম্যাচিং নাই, আমি আর পারলাম না। আমার ড্রাইভার গাড়ি ছেড়ে দিয়েছে, ও সে আমার স্টারিং ধরেছে গাড়ির, না নাম রাখতে হবে তবে যেতে দেবো। বললাম ভাই ও গাড়ি চাপা পড়ে যাবে, দরকার নেই, নামটা রেখে দিই। বলে কি? আমি এখন চলে যাই এই এলাকাতে, আর ওর জন্য আমার আসার দরকার নেই। বললাম কি নাম রেখেছিলাম? দিগম্বর, নটম্বর, সীতম্বর। এবার দুটো হয়েছে, নাম রাখলাম নভেম্বর আর ডিসেম্বর। দারুণ নাম। মায়েরা নাম কিন্তু ভালো রাখবেন, দেখবেন আপনাদের কাজ আছে। কি নাম রাখবেন? কৃষ্ণ, বিষ্ণু, নারায়ণ। দিনের মাথায় কৃষ্ণকে 10 বার ডাকবেন, কৃষ্ণ স্কুলে যা, কৃষ্ণ পড়াশোনা কর, কৃষ্ণ খেয়ে নে, দুবার গাল দেবেন, 8 বার তো কৃষ্ণ বলে ডাকবেন। যাদের সময় নাই কৃষ্ণ বলার, ছেলের নাম যদি কৃষ্ণ বিষ্ণু রাখা হয়, অন্তত 10 বার ডাকলে 8 বার তো ভালোভাবে ডাকবেন, কৃষ্ণ বাবা খেয়ে নে, কৃষ্ণ পড়তে যা, আপনার নাম হয়ে যাবে। ছেলের নাম রাখলো কি? রঘুনন্দন। ইনিকে কামদেব মদন। 5টা বান ভগবানকে মারার চেষ্টা করেছিল। ভগবান বলল, কামদেব আমার দেওয়া বান তুমি আমাকে মারলে, অভিশাপ দিলাম তোমার মর্তকুলে জন্ম হোক।